তো গাইস, এখন বাজে 4:45, আমরা বেরিয়ে পড়লাম কামাখ্যা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আমরা যাবো, যে শুনেছিলাম আগে থেকে যে ওখানে অনেক লম্বা লাইন থাকে, তার জন্য আমাদের এত সকাল সকাল যাওয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাহাড়ে গাড়ি চালাচ্ছি, তার মধ্যে কোনো গাড়ি নেই, এত সকাল সকাল একদম ফাঁকা রাস্তা। উফ, আমার তো এমনি বাইক চালাতে খুব ভালো লাগে পাহাড়ি রাস্তায়। আমি একটু ফাঁকা সময় পেলেই বাইক নিয়ে পাহাড়ে চলে যাই। তো আজকে পাহাড়ি রাস্তায় অনেকদিন পর স্করপিও নিয়ে গেলাম। তো মানে কি বলবো, বাইক নিয়ে যেমন লিন করতে করতে যাই মজা লাগে। আমি যতটুকু সম্ভব লিন করি বা আমি যতটুকু পারি আমি স্যাটিসফাইড যে আমি খুব করছি, আমি নিজেকে ওই রাইডটাকে খুব আনন্দ করি। তো আজকে আমি সেমভাবে যেভাবে গাড়িটা চালাচ্ছি আমার খুব মানে খুব খুব মানে খুব আনন্দ লাগছিল যে মায়ের ওখানে যাচ্ছি, তার মধ্যে আরও গাড়ি এভাবে চালাচ্ছি, ফাঁকা রোড, খুব ভালো লাগছিল। তো সবচেয়ে বড় কথা, পাহাড়ি রাস্তায় এখন বুঝতে পারছি যে কোনো গাড়ি চালানোর মজাই আলাদা। আর তার মধ্যে যাচ্ছি মায়ের মন্দিরে, পুজো দেবো সেখানে, মনে তো এমনি আনন্দ থাকবে। তো দেখো মায়ের মন্দির ওখানে যাচ্ছি। এত পাহাড়ের উপরে দূর থেকে তো মনে হচ্ছিল যে কোনো কিছু নেই, শুধু পাহাড়, হয়তো ওখানে একটা মন্দির আছে, কিন্তু এখন তো দেখি টাউনের মতো দোকানপাট, মানে বাড়ি গাড়ি রাস্তায় অনেক কিছু। বাপরে বাপ, একদম মেন একটা প্রপারের মতো আবার ওখানটায় উপরে। উফ, কত গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর নিচ থেকে এতটাও বোঝা যায় না যে এটা প্রপারের মতো একদম। আমরা তো ভেবেছিলাম যে কালা পাহাড় বলে, কালা পাহাড় মানে কিচ্ছু নেই হয়তো। পার্কিং এখানেই হয়তো বা পার্কিং করতে হবে ভাবতে ভাবতে সামনের দিকে তো চলে গেলাম। ও এখানে আবার রাস্তা পরিষ্কার করেছে, রাস্তাটা সম্পূর্ণ খুব পরিষ্কারই ছিল, একদম কোনো নোংরা ছিল না। তো আমরা এখানে দাঁড়িয়ে জিজ্ঞেস করছিলাম যে গাড়ি কোথায় পার্কিং করব, কারণ মায়ের মন্দিরটা একদম সামনে দেখা যাচ্ছে। তো ওদিকে আর কোনো গাড়িও দেখতে পাচ্ছি না। আর এটাই যেহেতু মেন গেট, তাহলে নিশ্চয়ই ওদিকে আর গাড়ি যাবে না, আমাদেরকে এখানেই পার্কিং করতে হবে। সামনে এতগুলো দোকান আছে আর কোনো গাড়িও নেই, তার মানে এখানেই পার্কিং। তার জন্য গাড়িটা ব্যাক করে আবার দেখলাম যে পার্কিং কোথায় আছে। এখন বাজে সকাল 5টা, আর আমরা কামাখ্যা মন্দিরে চলে এসেছি পূজা দিতে। আমার গাড়ি পার্কিং করা হয়ে গেছে, যে পার্কিং লট ছিল, ওরা সবাই সামনে চলে গেল, আমি এগোচ্ছি। আমরা চলে আসলাম তা কামাখ্যা মায়ের মন্দির গেটটা ক্রস করে। এখানে আমরা যেখানে হোটেলটা নিয়েছিলাম সেখান থেকে মায়ের মন্দিরটা বেশি দূরে নয়, একদম কাছেই, আমাদেরকে একটু হাঁটতে হয়নি। এবং কি পার্কিংয়ের যে জায়গা আছে সেখানটাও খুব কাছে, একদম গেটের কাছে। তো আমরা যখন তারাপীঠে গিয়েছিলাম সেখান থেকে হোটেল থাকার পরে অনেকটা হাঁটতে হয়েছিল, কিন্তু এখানে এতটাও হাঁটতে হয়নি, খুব কাছাকাছি আছে একদম। এই যে উপরের দিকে চলেই এসেছি মন্দিরের কাছে, কামাখ্যা মন্দির। আমরা কামাখ্যা মন্দিরে চলে আসলাম।
आइए जूता चप्पल रखिए इधर, खाली है भैया, आइए खाली है।
ওরে বাপরে, ভিতরে ঢুকেই তো দেখি মানে অনেক লম্বা লাইন, লাইন থেকে তো মাথা ঘুরে গেল। বাজে 5টা মাত্র, আর তাতেই এত লাইন। তো <coughs> সবশেষে যেটা জানতে পারলাম যে এই লাইনটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইন মানে এটা 500 টাকার লাইন, মানে যারা আগে করতে চায় তাদেরকেও মানে 500 টাকা দিয়ে লাইনে দাঁড়িয়ে, এটা লাইনে দাঁড়ানোর পর আমাদেরকে টিকিট দেবে, সেই টিকিটটা আবার দেবে প্রতিদিন হয় 150 জন, 150 জনের বেশি হয়ে গেলে এই লাইন থেকেও টিকিট পাবেন। আর জেনারেলের যে লাইনটা আছে সেই লাইনটা প্রায় বলতে গেলে হাজার মানে তারও উপরে হয়ে যাবে এত মানুষ। মানে সকালবেলা যদি কেউ ভোর 4টা 5টা থেকে বা আগের দিন থেকেও লাইনে দাঁড়িয়ে আছে, তাদেরও পুজো দিতে দিতে একদম সন্ধ্যা হয়ে যাবে, তবে পুজো দিতে পারবে। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার ভাবলাম একটু ঘুরে মন্দিরটার চারপাশটা একটু দেখি। তবে খুব পরিষ্কার ক্লিন করছে, সাথে সাথে দেখলাম যে একজন তো সকাল থেকে এগুলো ক্লিন করছে, জল দিচ্ছে। এখানে নিচে অনেকগুলো পায়রা আছে, এগুলো হয়তো বা মানুষ ওই যে মানত বলে না, মানত করে ছাড়ে। অনেকগুলো পায়রা, এমনকি বেড়াল। আগে দেখতাম যে বেড়াল পাখি মানে গাছে লাফ দিয়ে ধরে নিত, ছোটোখাটো কোনো গাছে দোল বা ঘরের চালেও যদি বসতো বিড়াল ওটাকে ধরার চেষ্টা করতো। বাট এখানে দেখলাম যে বিড়াল আর পায়রা একসাথে মানে বন্ধুর মতো আছে। এখানে গণেশ ঠাকুরের একটা মূর্তি আঁকা, কিন্তু ছবি যেরকম চোখটা দেখে মনে হচ্ছে যে অরিজিনাল যেন আমাদের দিকে তাকিয়ে আছে, ভয়ঙ্কর। ক্ষমা করে দিও ভগবান কোনো ভুল করে থাকলে। তো গাইস আমরা এবার বাড়ির দিকে, বাড়ির দিকে বলতে হোটেলের দিকে বেরিয়ে গেলাম। ও এই রাস্তাটা দিয়ে আমরা কালকে গিয়েছিলাম, বাট এখানে হয়তো বা ওয়ান ওয়ে আছে, যেটা আমরা <coughs> মন্দিরে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে যাইনি, অন্য রাস্তা দিয়ে গেলাম। অ্যান্ড এইটা দিয়ে আবার আমরা হোটেলে যে মানে গুয়াহাটি প্রপারটা ঢুকছি। এই রাস্তাটা দিয়ে কালকে হোটেলে ঢুকেছিলাম, মানে গুয়াহাটি প্রপারে ঢুকেছিলাম। তো আজকেও এই রাস্তাটা দিয়েই যাচ্ছি। না কি মুশকিল, এই আর এক আবাল শালা, মানে এই কিছু মানুষের জন্য অ্যাক্সিডেন্ট হয়, মানে লেন্থ বলতে কিচ্ছু না, এদিক থেকে সোজাসুজি ওই দিকে পাশে ঢুকে গেল। এই পাবলিকগুলোকে নিয়ে না আর পারা যায় না, এদের জন্য কত অঘটন দুর্ঘটনা যে ঘটে, মানে মানুষ তো সতর্ক হবে না, পাগল ছাগল মানুষ।
তো গাইস, আমরা চলে আসলাম ফাইনালি আমাদের হোটেলে, হোটেল ভিআইপি। আর এই হচ্ছে আমাদের দিনের ভিউ। কাল রাত যেমন ছিল, এখন মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে। রাতে হয়তো বা এতটা বোঝা যায়নি সিনটা কেমন ছিল, এখন বোঝা যাচ্ছে। আর আমরা এখানে বেশি দেরি করবো না, এখন প্রায় 10:30টার মতো বাজে। আমরা ব্রেকফাস্টের অর্ডার দেওয়া আছে, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে যাব। আমরা যাব আজকে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। সেখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। তো চলো, এই ব্লগটাতে আর দেরি না করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাই।